আসসালামু আলাইকুম, আমি রকমারি চ্যানেল থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আমি অনেক অসুস্থ, সেজন্য কোনো ভিডিও আমি দিতে পারছিলাম না, আমি অনেক দুঃখিত। তো গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর মাঠ দিয়ে আমি চিতই পিঠা বানিয়েছি গ্রামের বাসায়, সেই রেসিপিটি শেয়ার করছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এখানে সাদা মাড় নিয়েছি, গরম মানে কুসুম কুসুম গরম হচ্ছে মাঠটা, তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর এখানে আদা, রসুন, তারপরে কাঁচামরিচ, জিরা সম্পূর্ণ বেটে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একে সুন্দর করে একটা লাকড়ির সাহায্যে আমি মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। তো গাইস দেখতে পাচ্ছেন এই লাকড়ি দিয়ে কিন্তু হবে না, এখন আমরা হাত দিয়ে এটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যত হাত দিয়ে মেখে নেবেন ততই কিন্তু একদম এই দোটা খুব সুন্দর হবে, একদম মসৃণ হবে একদম। তো এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ অনেক 10 মিনিটের মতো কিন্তু মাখাতে হবে। আর মাখাটা কিন্তু খুব জরুরি, তাহলে কিন্তু পিঠাটা সুন্দর ফুলবে। ঝাল পিঠা তো, আর ঝাল পিঠাটা খুব সুন্দর হয়। আর মাটির খোলায় আমরা কিন্তু এইটা চিতই পিঠাটা করব। তো গাইজ আমার মাখানো শেষ হয়ে গেছে, এখন ভাজার পালা। দেখতে পাচ্ছেন কড়াই তুলে দিয়েছি, মাটির কড়াই এটা দেখতে পাচ্ছেন। দেখি কীরকম হয় প্রথম পিঠা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে কিন্তু চিতই পিঠাটা। এরকম কিন্তু প্রত্যেকটা চিতই পিঠা ফুলে উঠবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এরকম গরম গরম চিতই পিঠা। আর তার সাথে দেখতে পাচ্ছেন গুড় নিয়েছি, এই গুড় দিয়েই কিন্তু আমরা খাবো। গুড় দিয়ে কিন্তু আমরা চিতই পিঠা, এই গরম গরম চিতই পিঠাটা উঠাবো আর খাবো। আর একটা আপনাদের জন্য দেখাই দিচ্ছি কীরকম করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, মানে মাটির কড়াই মাটির ঢাকনা। তো এখন দেখতে পাচ্ছেন গরম কিন্তু প্রচুর গরম, ভেঙে নিয়ে যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন ওর মাঝখানটা কত সুন্দর, দেখেন কত সুন্দর হয়েছে মাঝখানটা, একদম পুরো ছিদ্র হয়ে গেছে আর চিকন চিকন একটা শেপ এসেছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি গাইস, আপনারা এইভাবে বানিয়ে নিয়ে গরম গরম খেতে পারেন এই চিতই পিঠা। আমার ভীষণ ভালো লাগে। আমি গ্রামের বাসায় আসলেই আমি এই চিতই পিঠা না খেলে আমার হবে না। যদি ও এটা শীতের সময় বেশি হয়, কিন্তু শীত আর গরম আমি মানি না। আমার কথা যে আমার যেটা ভালো লাগে, আমার যখন মন হবে আমি তখন খাবো এটা। তো দেখতে পাচ্ছেন গুড় দিয়ে এভাবে আমরা খেয়ে নেব।
ভীষণ ভালো লাগে। আর মাটির চুলার রান্না তো বোঝেনই কেমন হয়, খুব সুন্দর, কোনো কিছু দেয়া লাগে না, একদম সাধারণ সিম্পলভাবেই কিন্তু এই চিতই পিঠাটা সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর ফুলে গেছে। তো এইভাবে বানাবো আমরা, আর গরম গরম এই গুড় দিয়ে খাবো।